আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি দক্ষিণ কোরিয়া থেকে সজীব। আমি দীর্ঘদিন পর দেশে যাচ্ছি। এখন বাসে, বাস থেকে যাবো হচ্ছে এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমি নেমে পড়লাম। তো বাস থেকে এখন আমি বর্তমানে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে এয়ারপোর্ট। এটা হচ্ছে খিমপু এয়ারপোর্ট। এটা সৌলের মধ্যেই পড়ে। অনেকগুলো airport, Incheon airport, Gimpo airport, আরও অনেক নাম আছে।
এটা হলো Kimpo airport.
তো আমি এয়ারপোর্টে এখন অবস্থান করতেছি বর্তমানে।
দেখতে পাচ্ছেন,
<clears throat> অনেকদিন পর যাচ্ছি, একটু এক্সাইটেড আর মনে বিষণ্ণ, টায়ার্ড।
যাব বেজিংয়ের উদ্দেশ্যে। চলেন,
তাই দেখতে পাচ্ছেন কি বড় বিশাল এয়ারপোর্ট, খিমপু এয়ারপোর্ট। এটা খুব সুন্দর, ছোটোখাটো সিমসাম। ইনসন এয়ারপোর্টের মতো অত বড় না, তবে মোটামুটি ভালোই। ফাইনালি আমি বিমানে উঠলাম। কিম্পু চায়না সাউদার্ন থেকে, এটা হচ্ছে ফ্লাইট নাম্বার। এখান থেকে আমি যাব মূলত বেজিং। তো বিমানে এখন আমি দেখতে পাচ্ছেন কি সুন্দর, ছোট হলেও বিমানটা অনেক ভালো, আমার কাছে বেশ ভালো লাগছে। অনেক সুন্দর বিমানটা। বিমানের <coughs> সিটের কমফোর্ট আছে আর কি, চলাচলের কমফোর্ট আছে আর কি। আসতে পারেন আপনারাও, দেখতে পাচ্ছেন <coughs> কি সুন্দর।
দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে চাইনার বেজিং।
আমি নেমে পড়লাম। আমি এখন বর্তমানে বেজিং এয়ারপোর্টে আছি।
তো আমি চলে আসলাম,
বিশাল বড় এয়ারপোর্ট, অনেক বিশাল,
এখন যাবো হচ্ছে বাংলাদেশ ঢাকা।
দেখতে পাচ্ছেন আপনারা।
বিশাল বড় এয়ারপোর্ট, বিশাল এয়ারপোর্ট। ভিডিও করে দিই আপনাকে। বিশাল এয়ারপোর্ট, বেজিং এয়ারপোর্ট দেখে নেন কি সুন্দর বড় এয়ারপোর্ট। সো ওয়ান্ডারফুল। এই প্রথমবার আসলাম বেজিংয়ে। সময় মাত্র দুই ঘন্টা ট্রানজিট, তারপরে চলে যাবো গো টু ঢাকা। তো এখানে শপিং মল সবই আছে, দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর, সো বিউটিফুল, নাইস, বিশাল এয়ারপোর্ট, অনেক সুন্দর। এক কথায় এক কথায় অসাধারণ সুন্দর বেজিং এয়ারপোর্ট, সো নাইস, একদম ক্লিন, সো নাইস।